ফিতা দেখে সবাই কাটে, আমি কাটলেই দোষ। মাঝরাতে অপু বিশ্বাসের এই এক লাইনের খোঁচায় যেন ঢাকাই সিনেমার দুই নায়িকার গায়ে রীতিমতো আগুন লেগে গেছে। একসময় ফিতা কাটা নায়িকা তকমা আজ কার কার কপালে জুটেছে, Bubly নাকি Porimoni? ঠিক কাকে টার্গেট করে বিষ উগরে দিলেন অপু? অপুর এই অট্টহাসির আড়ালে লুকিয়ে থাকা প্রতিশোধের গল্পটা জানলে আপনিও অবাক হবেন। ভিউয়ার্স, ঘটনা বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মনে আছে সেই সময়ের কথা যখন অপুর হাতে কাজ ছিল না, তখন Bubly ভক্তরা তাকে ফিতা কাটা নায়িকা বলে তুচ্ছ তাচ্ছিল্য করত। দিনের পর দিন অপমানের বিষ হজম করতে হয়েছে অপুকে। কিন্তু প্রকৃতি যে বড় নিষ্ঠুর। আজ অপুর হাতে সিনেমার চুক্তিপত্র, আর Bubly পরীরা কোথায়? আজ সিনেমা হলের চেয়ে তাদের বেশি দেখা যাচ্ছে শোরুমের উদ্বোধনে। যে ফিতা কাটাকে Bubly ভক্তরা নিচু কাজ বলতো, আজ তাদের প্রিয় নায়িকাই সেই কাজে ব্যস্ত। Apu Biswas কি তাহলে মাঝরাতে এই পোস্ট করে এক ঢিলে দুই পাখি মারলেন? একদিকে Bubly, অন্যদিকে Porimoni. কারণ দুজনেই এখন কাজের চেয়ে ফিতা কাটতেই বেশি সক্রিয়। অপুর এই অট্টহাসি আসলে বুঝিয়ে দিয়েছে, যারে যা বলিস ভাই, আজ তোরা সেই পথেই হাঁটছিস। Bubly এখন সিনেমার চেয়ে উদ্বোধনকে বেশি আপন করে নিয়েছেন, আর পরীর কথা তো বলাই বাহুল্য। অপুর এই হাসিতে কোনো করুণা নেই, আছে চরম তাচ্ছিল্য। তিনি বুঝিয়ে দিয়েছেন সময় সবার সমান যায় না। যারা তাকে ট্রোল করেছিল তারা আজ নিজেরাই ট্রোলের শিকার হওয়ার অপেক্ষায়। Bubly কি পারবে অপুর এই জ্বলন্ত খোঁচার জবাব দিতে? তাকে চুপচাপ ফিতা কেটেই সন্তুষ্ট থাকবেন। অপুর এই স্ট্যাটাস কি Bubly র ইগোতে বিশাল বড় এক চড়, নাকি Porimoni কে সাথে টেনে নিলেন অপু? দর্শক, আপনারা কার পক্ষে? Apu Biswas কি ঠিক করেছেন, নাকি এই খোঁচাখুচি এবার বন্ধ হওয়া উচিত? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। আর এমন এক্সক্লুসিভ গসিপ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Star Golpo Bangla.